শূন্যতা। আমি আকাশ হতে চাইনি, শুধু তোমার কাছে আকাশ চেয়েছি। আমি বাতাস খুঁজে পাই না, তাই তোমার কাছে বাতাস চেয়েছি। আমি হারিয়ে যেতে চাই না, তাই তোমার দুহাত ধরতে চেয়েছি। যখন একলা রাতে দুচোখ ভরে জলে, তখন একাকী মন তোমায় চেয়েছে। যখন পায় না এমন সুখের চাবি কাঠি, তখন তোমায় এমন পাশে চেয়েছে। এখন একলা আমি, একলা আমার মন, এখন তোমায় কেন পাই না আমি পাশে? আমি শূন্য মনে একলা দেখি আকাশ, শুধু দুচোখ আমার রয়েছে তব আশে।